সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মালদ্বীপের বিপদ ঘনিয়ে আসছে ধীরে ধীরে। পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে এই মালদ্বীপ দ্বীপপুঞ্জটি। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতেই মালদ্বীপ সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মালদ্বীপের কথা ভাবলেই মনের মধ্যে একটা অসাধারণ কল্পনা আমরা অনেকেই গড়ে নিই। ভারতের প্রতিবেশী দ্বীপরাষ্ট্রটির প্রাকৃতিক সৌন্দর্য এক লহমায় মুগ্ধ করে সারা বিশ্ববাসীকে, আর সেই কারণেই মালদ্বীপ ভ্রমণে অনেকেই যেতে ইচ্ছে প্রকাশ করে। জানলে অবাক হবেন, প্রায় এক হাজার একশো নব্বইটি দ্বীপপুঞ্জ জুড়ে বিস্তৃত এই মালদ্বীপের আশি শতাংশেরও বেশি অংশ সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র এক মিটারেরও কম উচ্চতায় অবস্থিত। আর এই কারণেই বিশ্বের সবচেয়ে নিচু দেশের খেতাব অর্জন করেছে মালদ্বীপ। সেই নিচু অবস্থানের কারণেই এবার বিপদ ঘনিয়ে আসছে ওই মালদ্বীপের ওপরে। প্রাপ্ত তথ্য অনুযায়ী সমুদ্রপৃষ্ঠ থেকে এই দ্বীপরাষ্ট্রটি গড় উচ্চতা একেবারেই নগণ্য বললেই চলে। ফলত সেই কারণেই অতল সমুদ্রে তলিয়ে যাওয়ার সবচেয়ে বেশি ঝুঁকি রয়েছে মালদ্বীপের। বিশ্ব আবহাওয়া সংস্থা অনুযায়ী উনিশশো এক সাল থেকে দু হাজার আঠারো পর্যন্ত বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে, যার বার্ষিক গড় বৃদ্ধি এক থেকে দুই মিলিমিটার। তবে দু হাজার তেরো সাল থেকে দু হাজার বাইশ পর্যন্ত বার্ষিক বৃদ্ধি পেয়েছে চার দশমিক ছয় দুই মিলিমিটার, যা গড় দশকের তুলনায় অনেক দ্রুত। সমুদ্রতলের এই উপরিভাগের বৃদ্ধি পাওয়ার কারণেই মালদ্বীপের কাছে যথেষ্ট সংকটজনক দিন আসতে চলেছে। তবে সঙ্গে ধারণা আগামী কয়েক বছরের মধ্যে সমুদ্র গ্রাস করতে পারে মালদ্বীপকে। মালদ্বীপের পাশাপাশি ডুবে যেতে পারে আমাদের দেশের লাক্ষাদ্বীপও। আইআইটি খড়গপুর ও দেশের বিজ্ঞান প্রযুক্তি বিভাগের একটি সমীক্ষা অনুযায়ী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে লাক্ষাদ্বীপের একাধিক দ্বীপপুঞ্জগুলি বিপদের সম্মুখীন হতে পারে। রিপোর্ট অনুযায়ী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে আগামী দিনে লাক্ষাদ্বীপ সমুদ্রের অতল জলে তলিয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সমুদ্রপৃষ্ঠের বিপজ্জনক বৃষ্টির পূর্বাভাস অনুযায়ী আগামী দিন এই দ্বীপটি সমুদ্রের নিচে তলিয়ে যেতে পারে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে আগামী দিনে ব্যাপক বিপর্যয় ঘনিয়ে আসতে পারে ভারতের এই প্রতিবেশী দ্বীপরাষ্ট্র মালদ্বীপ ও লাক্ষাদ্বীপ ও ছোট দ্বীপপুঞ্জগুলিতে। কেমন লাগলো মালদ্বীপ সম্পর্কে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।